হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। তো হচ্ছে আজকে হচ্ছে শবে বরাত, তো আমরা শবে বরাতের সন্ধ্যা এখন। সো আমরা করতেছি ইফতার, আমরা বাসার রোজা সবাই।
আমার
কাকে দিবে এটা? খাওয়া তুমি?
না, আলাদা রাখলাম।
এই যেটা খাও এটা। সো আমি হচ্ছে পানি মুখে দিয়ে ফেলেছি, আজান দিয়ে দিয়েছে। তো এই যে আমার শরবত। আজকে সারাদিনের ভিডিও করতে পারি নাই, বাসায় আজকে অনেক
চিপস লাগানো, চিপস আছে দেখ।
চিপস।
কাজ ছিল।
তোমরা কে কে মুড়ির ভিতরে চিপস খাও? বাবা খায়।
তো ভিডিওটা যাবে নয়টার দিকে। কালকে বলে দিয়েছি যে এখন থেকে রেগুলার ব্লগ যাবে হচ্ছে, লং ব্লগ যাবে হচ্ছে রাতের নয়টায়। তো এই জন্য হচ্ছে এখন ট্রাই করতেছি ব্লগ করার জন্য। আজকে সারাদিন ভিডিও করতে পারিনি, আজকে অনেক বাসায় কাজ ছিল। ইসরাত হচ্ছে স্কুল থেকে এসে ঘুমাইছে, ঘুমাইতে উঠে এখন আমার সাথে ইফতার করতেছে।
চুল এখনো ভিজা, এখনো ভিজা। পাপা
হ্যালো বলো। তো আমরা এখানে ইফতার মাখতেছি, আমাদের স্ট্যান্ডটা এভাবে ঘুরে রাখবো। আর দেখো তোমরা সবাই দেখতে থাকো আমরা কি কি করি।
শসাতে তো শসাতে তো এখন এটা দিয়ে আমি ভিডিও করবে, দেখেন কিভাবে করে, শিখে রাখেন।
হুম হুম আমরা আরেকটা মোবাইল দিয়ে ভিডিও করছি। তো হচ্ছে আপনারা কে কে হচ্ছে চিপস দিয়ে মুড়ি খান, মানে মুড়ির মধ্যে চিপসটা দেন আর কি মশলার মধ্যে। তো আমরা মশলার মধ্যে চিপস দিই। রোজার মধ্যে যে ইফতারটা তৈরি করা হয় ওটার মধ্যে দেওয়া হয় না, কিন্তু এমনিতেই আমরা যখন মুড়িটা খাই তখন হচ্ছে আমরা চিপস খাই আর হচ্ছে ম্যাগি মশলা।
এই যে এটাও দিই আমরা।
হুম, মুড়ে দে, মুড়ে দে, মুড়ে।
এই যে আমার শরবত,
পড়েই যাচ্ছে কি হাত তো,
তুমি নিও না, পাপাকে নিতে দাও, ওই হাত দিয়ে নাও।
আমি আর খেতে পারবো না শসা।
আর লাগবো?
না না, ধনে পাতা।
গিটা লাগা, গিটা লাগা।
কোন গেট?
বাবা বলছে গিট্টু লাগাতে।
এটা এইটা কোথায়, মুখটা কোথায়? তো আমরা একটু পরে কি কি বানাবো তোমাদেরকে দেখাবো। আমরা একটু পরে কি কি বানাবো, আমরা বানাবো হচ্ছে রুটি, হালুয়া, বুট, বুটের হালুয়া। বুট কিনতে পাই নাই, কিনতে পারি নাই। তো আমরা একটু পর কি কি বানাবো তোমাদেরকে ভিডিওতে দিব।
খাবা নাও, খাও।
আর অবশ্যই নটার মধ্যে তোমরা ভিডিওটা পেয়ে যাবা। আর আমার ভিডিওটা কে কে দেখতেছো সবাই কিন্তু সাবস্ক্রাইব করবা আর কমেন্ট বক্সে জানাবা।
ভিডিওটা যাবে কালকে।
কি
কালকে নয়টা।
না না, এটা আজকে নয়টাই যাবে,
তা তুমি রাত রাতের ভিতরে আনাবা কি?
সমস্যা নেই।
হ্যাঁ, আমি সিডিপিতে ছাগল।
ছোটো একটা বড় লইছে, একটু বড় একটা বড় লইব না, পিচ্ছি একটা বড় লইছে, ভালো ভালো লাগবে। হুম হুম লইলে বেশি ভালো হইব।
সো এই যে হচ্ছে আমরা খাচ্ছি আমাদের সিম্পল ইফতার।
টেস্ট করো আম্মু। তরমুজ।
সামনের ক্যামেরাটা অত সুন্দর দেখা যায় না, পিছনের ক্যামেরাটা অনেক সুন্দর দেখা যায়।
সামনে আচল আচল।
টমেটো ওখান দিলাম না।
না। টাটা।